বাটপার নয়, উনি কোনো চোর নয়, উনি কোনো ডাকাত নয়। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে চ্যালেঞ্জ করে বলবো, সারা বিশ্বের কাছে চ্যালেঞ্জ করে বলবো, ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রী এতদিন হয়ে যাচ্ছে, আমরা তো দেখছি কি করছে ওরা, ওরা কি করছে, ওরা দেশকে কি করতে চাইছে, ওরা দেশের মানুষকে কি করতে চাইছে। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো ব্যারিস্টার সুমন ভাইয়ের লাগে জীবন দিতে চাই। ব্যারিস্টার সুমন ভাইকে কেন হুমকি দিবে ওরা? আমরা দেখতে চাই, আমরাকে এভাবে হুমকি দেওয়া, ব্যারিস্টার সুমন ভাইকে হুমকি দেওয়া আমরা মেনে নিতে চাই না। আমরা রাজপথে নামবো, আমরা প্রত্যেকটা চা বাগানের মানুষ এই বিষয় নিয়ে আমরা দেখতে চাই কেন ব্যারিস্টার সুমন ভাইকে হুমকি দিবে, ওরা কারা, ওদের কে এত বড় শক্তি দিয়েছে, ওদের ক্যাডার কারা, আমরা দেখতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের মা, আপনি আমাদের জগৎ জননী, আপনি চান আমাদের কিছুদিন আগে দেখেন আমাদের কিবরিয়া সাহেবকে হত্যা করা হয়েছে, এইভাবে যদি ব্যারিস্টার সুমন ভাইকে হত্যা করা হয় তাহলে আমরা কেউ মেনে নিব না। সারা বাংলাদেশ, সারা দেশ আমরা হত্যা হুমকি দিব। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে অকুল আবেদন, আমরা চা বাগানের মানুষ অত্যন্ত ভালোবাসে,
এইদিকে আসো একটু। আচ্ছা আচ্ছা, যদি ব্যারিস্টার সুমনকে নিরাপত্তা না দেওয়া হয় তাহলে আপনারা বাগানবাসী কি করবেন?
আমরা সবাই মিলে রাজপথে নামবো, আমরা রাজপথ ছাড়বো না, রাজপথ নামেছি, রাজপথ ছাড়বো না। কারণ আমাদের ব্যারিস্টার সুমন ভাই আমাদের 19 দিন পর্যন্ত আমাদের চা বাগান বন্ধ ছিল, ব্যারিস্টার সুমন ভাই আমাদের পাশে ছিলেন।
আচ্ছা, ব্যারিস্টার সুমন যদি না থাকেন তাহলে আপনাদের কোন কোন দিকে ক্ষতি হবে?
আমাদের পুরা চুনারুঘাটটা আমাদের অন্ধকার হয়ে যাবে। এরকম আর এমপি 50 বছরও আমরা দেখি নাই। আমাদের সৌভাগ্যের বিষয় এরকম একটা এমপি পেয়েছি আমরা। আমাদের এমপি, এই যে নতুন একজন এমপি পেয়েছি, আরো এমপি ছিলেন 50 বছরের সংসদে আমাদের কথা কোনো বলে নাই, কিন্তু ব্যারিস্টার সুমন ভাই প্রথমেই সংসদে চা বাগানের মানুষের কথা বলছে। চা বাগানের মানুষ অত্যন্ত অসহায়, অত্যন্ত গরিব মানুষ, আমাদের কথা বলেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে যতটুকু পারেন সুস্থভাবে রাখবেন, উনাকে ভালোভাবে দেখবেন, কারণ আমরা চা বাগানের মানুষ অত্যন্ত উনাকে ভালোবাসি। উনি কোনো বাটপার নয়, উনি কোনো চোর নয়, উনি কোনো ডাকাত নয়। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে চ্যালেঞ্জ করে বলবো, সারা বিশ্বের কাছে চ্যালেঞ্জ করে বলবো, ব্যারিস্টার সুমন ভাই একজন ভালো লোক। ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো লোকেই 50 বছর আমরা দেখি নাই মাননীয় প্রধানমন্ত্রী।